গাজীপুর কোনাবাড়ীতে বিএনপির রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে গাজীপুর থেকে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্য ও ভিডিও চিত্রে। শুক্রবার দেওয়ালিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এ কর্মী সভা হয়। সভায় সভাপতিত্ব করেন কোনাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রবিউল আলম রবি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ব্যারিস্টার ডক্টর ইশরাক আহমেদ সিদ্দিকী। তিনি বলেন, তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা এখন জাতির পুনর্গঠনের রূপরেখা। এই দফাগুলোর মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার, প্রশাসনিক সংস্কার, বিচার বিভাগের স্বাধীনতা ও তরুণ প্রজন্মের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। ইশরাক আহমেদ আরও বলেন, তরুণদের ইতিবাচক চিন্তা ও শারীরিক সক্ষমতা গড়ে তুলতে বিএনপি বিভিন্ন সৃজনশীল ও বিনোদনমূলক উদ্যোগ গ্রহণ করেছে। তরুণ সমাজ যেন মাদক ও সামাজিক অবক্ষয় থেকে দূরে থাকে, সেই লক্ষ্যেই আজকের এই সাইকেল রেসের আয়োজন। কর্মী সভা শেষে কোনাবাড়ী কলেজ গেট এলাকা থেকে ব্যারিস্টার ইশরাক আহমেদের নেতৃত্বে সাইকেল রেসিং প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। স্থানীয় তরুণ যুবকদের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় পুরো এলাকা জুড়ে। তিনি জানান, এই ধরনের আয়োজনের মাধ্যমে তরুণদের রাজনীতি, খেলাধুলা ও সমাজ গঠনে সম্পৃক্ত করা হবে।
প্রচারণার জন্য আপনারা দয়া করে ওইটা একটু কাভার করবেন, যেহেতু ব্যতিক্রম ধর্মী একটি, যেহেতু এটা কর্মী সভা না বললেই নয়, আমাদের মাঝে সংগ্রামী ছাত্র নেতা রায়হান চলবে, আমরা যাবো আর আসবো। ধন্যবাদ।
সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, আপনাদের নাম আমি আগে বললাম এই কারণে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে।